অনলাইন সাংবাদিক বিষয়ক দিনব্যাপী কর্মশালা আয়োজন করলেন চট্টগ্রাম এডিটর ক্লাব। ক্ষমতার সামনে দাঁড়িয়ে সত্য বলার সাহস থাকাটাই হলো সাংবাদিকতা। একজন সাংবাদিক একটি দলের নয়, গোটা দেশ ও জাতির। অনলাইন সাংবাদিকতা ও প্রিন্ট সাংবাদিকতার মূল নীতি আদর্শ একই হলেও প্রচার ও প্রকাশনায় ভিন্ন ভিন্ন রকম ফের রয়েছে। প্রিন্ট ভার্সন সংবাদ প্রকাশে সীমা আছে, কিন্তু অনলাইন সাংবাদিকতা বিশাল ও বিকশিত। অনলাইন সংবাদ বিষয়ে কমেন্টসের মাধ্যমে অপসাংবাদিকতা রোধ করা যায়, কিন্তু প্রিন্ট ভার্সনে কৌশল ভিন্ন ও সহজ অপ্রতিরোধ্য। দিনভর অনলাইন সাংবাদিকতা বিষয়ক কর্মশালায় বিদগ্ধ আলোচকগণ এসব কথা বলেন। আজ 23 ফেব্রুয়ারি সকাল 10টা থেকে বিকেল 6টা চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এই কর্মশালা হয়। চট্টগ্রামের নিবন্ধিত পত্রপত্রিকার সম্পাদকদের সংগঠক চট্টগ্রাম এডিটর ক্লাব এই কর্মশালার আয়োজন করেন। সংগঠনের সভাপতি ও সাপ্তাহিক পূর্ব বাংলা পত্রিকার সম্পাদক এম আলী হোসেন এ সভায় সভাপতিত্ব করেন। সংগঠনের সাধারণ সম্পাদক ও দৈনিক দেশ জনতা বাণীর সম্পাদক মোহাম্মদ জিয়াউল হক সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালন করেন। সনদ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিকল্পিত চট্টগ্রাম ফোরামের সভাপতি ও ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির সাবেক উপাচার্য অধ্যাপক মোহাম্মদ সিকান্দার খান। দিনের শুরুতে কর্মশালার উদ্বোধন করেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ চ্যাপ্টারের মহাসচিব, চট্টগ্রাম এডিটর ক্লাবের প্রধান উপদেষ্টা ও পৃষ্ঠপোষক এবং ডেইলি পিপলস ভিউর প্রকাশক ও সম্পাদক ওসমান গনি মনসুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি ও বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যুরো প্রধান মোহাম্মদ শাহ নেওয়াজ। এই প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষক হিসেবে ছিলেন ডক্টর মোহাম্মদ মোর্শেদুল ইসলাম, ডক্টর মোহাম্মদ শহীদুল হক, মোহাম্মদ আবুল কালাম আজাদ, শামসাদ সাত্তার, মোহাম্মদ রাকিব হাসান, আতিফা আঞ্জুমান ও শাওন পান্থ। এছাড়া কর্মশালায় উপস্থিত থেকে অনুষ্ঠানটি প্রাণবন্ত করেছিলেন চট্টগ্রাম এডিটর্স ক্লাবের সহসভাপতি শেখ মোহাম্মদ আরিফ, চট্টগ্রাম খবর সহসাধারণ সম্পাদক মাহতাবউদ্দিন চৌধুরী, সকালের চট্টগ্রাম অর্থ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, ইজতিহাদ সদস্য মোহাম্মদ আয়ুব, দৈনিক চট্টগ্রাম পোস্ট ও মোহাম্মদ শফিউল আলম, সাপ্তাহিক এজহার, দি পিসের সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন প্রমুখ। কর্মশালা উদ্বোধন করতে গিয়ে ওসমান গনি বলেন, পরিচয় পর্বের মাধ্যমে জানলাম এখানে কেউ বড় কোনো হাউজের না, কিন্তু গণতন্ত্র বলতে একটা কথা আছে, ছোট ছোট বালু থেকেও বড় কিছু হয়। আপনারা জানেন, ব্রিটিশ ভারত থেকে শুরু করে যত আন্দোলনে সংগ্রাম সক্রিয় ছিলেন ছোট ছোট কমিউনিস্ট পার্টিগুলো। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ সিকান্দার খান বলেন, অনেক সময় মনে হয় সংবাদপত্র না পড়লে দিনটা শুরু হতো না। সকালের নাস্তার চেয়ে সংবাদপত্র বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, আর সেই জিনিসটা আপনারাই তৈরি করেন। আপনাকে ভালো সাংবাদিক হতে হলে পাঠকের মন জয় করতে হবে। সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা শেষে প্রশিক্ষণার্থীদের মধ্যে সার্টিফিকেট ও প্রশিক্ষিতদের মধ্যে সম্মাননা ক্রেস্ট প্রদানের পর অনুষ্ঠানের সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে কর্মশালার পরিসমাপ্তি ঘটে।